ছড়াছড়ি বন্ধ করে দিতে হবে কাদা ছড়াছড়ি করে কোনো লাভ নাই কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে ঐক্যবদ্ধ হয়ে আলে বোলামা বুজুর্গ সব যদি আমরা এক হয়ে যাই আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো বাংলাদেশে ওই যে আপনি দেখেন কিছু লোক চিল্লায় মনে করেন ওদের ওদের পত্রিকা আছে অনেক দেওয়ালের লেখা আর পত্রিকার লেখা দেখে মনে করবেন না যেরা ওরা অনেক পুকুরের মধ্যে বিরাট পুকুর খুব লাফায় পানি মনে করেছে যে অনেক মাছ বুঝি পরে জাল ফেলে দেখে যে শুধুমাত্র তিনটা পুটি মাছ সারা শহরে ওদের পত্রিকা বেশি দেওয়ালে তারা লেখে বেশি তাই বলে মনে করবেন না যে ভারতপন্থী আর দেশ মরে গেছে না তাও হিদি জনতার উত্তল ঢেউ চলছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের এ সব কথা মেনে চলার তো দিন জরে বলেন আমিন আর সব কাজ করার জন্য আমি যুবকদেরকে ডাকবো ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকরা হলো সবচেয়ে বেশি জরুরি যুবক সবচেয়ে বেশি জরুরি কি জরে কন কি তাকায় দেখেন তো মাহফিলে মাথা উঁচু করে না আপনি যেখানে বসে আছেন আপনার ডান দিকে তাকান বাম দিকে তাকান কাদের দেখেন কন সারা মাহফিলে কাদের দেখে।